টাকা গেল ঘুরাইয়া ভালোবাসা যাইবে জানলা দিয়ে পালাইয়া। টাকা গেল ঘুরাইয়া ভালোবাসা যাবে জানলা দিয়ে পালাইয়া।
লেগি মুরব্বীকে এই অবস্থা, একটাও বিয়ে করতে পারে না।
দাদা কি কইলি?
না কিছু না, সে কি বার
কি বাত তোর? টাকা গেল ঘুরাইয়া ভালোবাসা যাইবে জানলা দিয়ে পালাইয়া। টাকা গেল ঘুরাইয়া ভালোবাসা যাবে জানলা দিয়ে পালাইয়া।
কিরে শরীফ, তুই এই জায়গায়? তোরে তো আমি তোর বাসার যা খুঁজে এলাম।
কেন, কি হয়েছে? ব এদিকে ব, বয়ে কথা বল।
হ্যাঁ, কি হয়েছিল বাগানে?
তোর বেটা এই বুড়িয়া বাম হয়ে গেছে, বাগানে বাগানে কি সুন্দর রোমান্টিক গান গেয়ে আত্মা আছে। আরে আমি কইলাম কেউ মুরব্বী কি গান গান, এই চিত্তে গেছে।
হ্যাঁ, তো কি হয়েছে? মুরব্বি গান গাইতাছিল বাগানে। তোর ছোটগুলার তো বিয়া হয়ে গেছে, তোর বিয়া হয়েছে?
দাঁড়া আইতেছে, চল বাড়িতে লো। যেই গরম রোদ দেখে পুরা পিঠ জ্বলে যাইতেছে।
চল আছে
দোস্ত তোর লাগে একটা কথা আছে,
কথা কবি তো সাওয়া দেখা, চল বহি।
চল ওই যে সামনে একটা আম গাছ আছে, এখানে বইয়ে কথা বলবো।
হ্যাঁ চলো যা যা বহি। আসসালামু আলাইকুম কাকা, কথা আছে।
কি কথা?
আহো বহি, বইয়া কথা কই।
হ্যাঁ গাদা, কি হইছে কও, কি সমস্যা তোমার?
কাকা ওই সময় যে ব্যাপারটা করলাম ওইটা লইয়া মন খারাপ করো।
বিয়া শাদীর ব্যাপার নিয়ে কারোর সাথে টিটকারি মারবে না, বুঝছো? কারণ বিয়া, জন্ম, মৃত্যু সবই আল্লাহর হাতে। ঠিক আছে, আমি বিয়া করি না, আমার কোনো আফসোস নেই। আল্লাহ চাইলে মৃত্যুর একদিন আগেও তো আমার বিয়ে হইতে পারে, তো লাভ আছে।
কাকা সবই ঠিক আছে, কিন্তু ওই সময় বাগানে আমার দুর্গাটা ঠিক হয় না, মাফ করে দিন।
তো কি কবি বলে ক,
ওই তো তো চাইছিলাম বাইক না হলে খুব বিপদ আছে বুঝছস।
কোন বাইক না?
বাইক না শরীফ রে চিনিস না তুই?
হ্যাঁ
শরীফ রে এই জায়গা জায়গায় ফাইজলামি এটা সেটা মুরব্বী লাগে বেয়াদবি এই সেই করে। এখন আবার বায়না ধরছে আর বন্ধু বান্ধব সবাই বলে বিয়া শাদি করে দিতেছে, আর বলে বিয়া করে দিতে হইবে। এখন একটা মায়া খুঁজতেছি, তোর কাছে কি কোনো ভালো পাত্রী আছে?
আছে একটা মেয়ে।
কোন গ্রাম, বাপের নাম কি?
আচ্ছা হইতেছে, পানি খাওয়া আগে।
এই তামিম, পানি নিয়ে আসতো।
এটা আমার একটু আমরা দে। তুই আমরা খাবে কি, তুই খাবি মিষ্টি। শরীফের বিয়ের কথা কইতেছিল মামা বাড়িতে। তাড়াতাড়ি আমরা আমরা খায়া বাইরে খবর দিয়ে। তোমার তো বিয়ের কথা শুনলাম, বাসায় কফি করলো,
কার কাছ থেকে শুনছিস? এ বেটা কি কইছিস?
বাসায় কফি করলো।
কিরে সত্যি যাকে সত্যি কি কস? এত অনি যাওন লাগবো দৌড়িয়ে? হ্যাঁ আজাস কা?